হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটু সাজুগুজু করে যাচ্ছি আমাদের কলেজে। তার কারণ হচ্ছে আজকে আমাদের সবার প্রিয় স্বপন স্যারের বিদায় অনুষ্ঠান। তার উপরে আজকে আমাদের গার্হস্থ্য প্র্যাকটিক্যাল এক্সামও আছে, তাই আর কি প্র্যাকটিক্যাল খাতা নিয়েই একদম সাজুগুজু করেই বের হয়েছি। চলে আসলাম এখন ফুলের দোকানে ফুল কেনার জন্য স্যারের। তারপরে এখন দুই বান্ধবী দুইটা ফুল পছন্দ করে নিলাম। এই তো আমার বান্ধবীর ফুলটা রেডি হয়ে গেছে, আর এখন আমারটাও রেডি হচ্ছে।
গাইস, এটা আমি আমার বান্ধবীর বিয়েতে গিফট করব, এখন থেকে পছন্দ করে রাখছি, এটা গিফট করব। আর এই যে এটাও গিফট করব, অনেক সুন্দর লাগবে আমার কালুয়া বান্ধবীর উপরে। এত সুন্দর সুন্দর নেকলেস, ও মাই গড, পুরোই ফিদা হয়ে গিয়েছি আমি। এই যে এটা দেখে কাঠের দোলটা কত সুন্দর।
যাই হোক, দুষ্টামি করতে করতে এদিকে আমার ফুলটাও হয়ে গেছে একদম। তারপরে দুই বান্ধবী একদম উঠতে উঠতে চলে গেলাম আমাদের কলেজে ভ্যানে করে। স্যার চলে যাচ্ছে, সেটার জন্য মন খারাপও হচ্ছে, কিন্তু ভালোও লাগতেছে, কারণ আমাদের পরীক্ষাটাও শেষ হয়ে যাচ্ছে। এই তো এখানে আমাদের সবগুলা বান্ধবীর ফুল আমি একসাথে নিয়ে ভিডিও করতেছি। সবগুলা ফুল একসঙ্গে দেখতে অনেক সুন্দর লাগতেছে না বলো? এখন আমরা ওয়েট করতেছি আমাদের গার্হস্থ্য প্র্যাকটিক্যাল এক্সামের জন্য। ফাইনালি বসে পড়লাম এখন ক্লাসে। এখন হচ্ছে আমাদের গার্হস্থ্য প্র্যাকটিক্যাল এক্সাম, তারই পরে শুরু হবে স্বপন স্যারের বিদায় অনুষ্ঠান। তারপরে এই তো আমাদের পরীক্ষা শেষ, সোনার বাংলাদেশ। সবাই খাতা জমা দিচ্ছে, সেই সুযোগে আমি একটু ফুল নিয়ে ভিডিও করতেছি, হি হি। তারপর চলে আসলাম আমাদের ভূগোল ক্লাসে। এটা অনেক সুন্দর করে সাজাইছে একদম ফুল দিয়ে। অনার্সের আপুরা দেখো স্যারের জন্য এত সুন্দর একটা বড় ফুলের তোড়া আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না বলো? তারপর চলে আসলাম নিচে একটু হাঁটাহাঁটি করতে, তখন দেখলাম ঝালমুড়ি বিক্রি করতেছে, তাই দুই বান্ধবী খাচ্ছে এখন ঝালমুড়ি। স্যারের আসতে অনেক লেট হচ্ছে, তাই আর কি খিদাও লাগছে, এজন্য চলে আসলাম বাইরে। দুই বান্ধবী এখন খাচ্ছি আমরা সিঙ্গারা। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবা যে সিঙ্গারা আমার কতটা পছন্দের। এদিকে খেতে খেতে আবার যাচ্ছি কলেজে, তখনই দেখি স্যার যাচ্ছে। তারপর চলে আসলাম কলেজে আর বসে পড়লাম। সব স্যার এখন স্বপন স্যারের বিষয়ে কথা বলতেছে, আর স্যারের মনটা একেবারেই খারাপ। যেদিন থেকে আমরা কলেজে আসছি তারপর থেকে কখনোই স্যারকে এতটা মন খারাপ দেখিনি, সবসময় সে একদম হাসি মুখে থাকছে। রাগ তো দূরের কথা, সে আমাদের সাথে কখনো উচ্চ স্বরে পর্যন্ত কথা বলেনি। যখন আমাদের ক্লাস নিছে একদম হাসতে হাসতে দুষ্টামি করতে করতে ক্লাস নিছে। বিদায় মানেই তো কষ্ট, তাই না? এই জন্যই স্যারের অনেক বেশি খারাপ লাগতেছে। স্যারের সঙ্গে লাস্টবারের মতো একটা সেলফিও তুলে নিলাম। আর এই তো সেই ফুলগুলো এখন দিচ্ছি স্যারকে, এবং স্যারের কাছ থেকে দোয়া নিলাম, বললাম সামনে আমাদের এক্সাম, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। তারপরে এই তো স্যারের বিদায় হয়ে গেল। এখন চলে যাচ্ছি আমরা সবাই বাসায়। বাসায় যেতে যেতে অনেক লেট হয়ে গেছে, প্রায় দুপুর মতো হয়ে গেছে।
সো গাইস, এখন যাচ্ছি আমি বাস স্ট্যান্ডে। স্যারের বিদায় হয়ে গেছে, বাসায় এসে রেস্ট নিচ্ছিলাম। সো তোমাদের তারফি খালা একটা পার্সেল পাঠাইছে, সেটাই আমি আনতে যাচ্ছি এখন বাস স্ট্যান্ড থেকে। যদিও 5:30টার বেশি বাজে, I think একটু পরে আজান দিয়ে দেবে, এই জন্য তাড়াহুড়ো করতেছি আমি। সো চলো।
বাসায় এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারফি খালা বললো তাড়াতাড়ি যা তুই পার্সেলটা নিয়ে আয়, তাই আর কি একদম দৌড় দিয়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে। সকালবেলা আমার বান্ধবী দুইটা চকো চকো আর দুইটা চকলেট নিয়ে দিয়েছিল আমাকে, সেটা এখন খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ওয়েট করতেছি বাসের জন্য। তার একটু পরে চলে আসলো আমাদের এই তো বাস, সাথে আমার পার্সেলও চলে আসছে ওর ভেতরে। আর তারপর পার্সেল নিয়ে চলে যাচ্ছি আবারও বাসায়।
এই যে গাইস, এই যে এই ব্যাগ আন দিছে তোমাদের খালা, এই ব্যাগটা, তারপরে হচ্ছে এই নেকলেসটা, ওয়েট, তারপরে এই যে এর কানের দুল পুই পুই, <laughs> তারপরে এই যে লেস, সরি উল্টো লেস দিছে, আর একটা হচ্ছে মিরিন্ডা, ওয়েট বের করে নি, এই তো মিরিন্ডা, এখন মিরিন্ডা খামো। হি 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 হি।
আমি আজকে লাইফের ফার্স্ট টাইম লেস ট্রাই করলাম আর এটা অনেক বেশি মজা ছিল। এখন অনেকে হাসাহাসি করবে লাইফের ফার্স্ট টাইম খাইছে, তো যেটা সত্যি আমি সেটাই বলছি, মিথ্যা বলার কি দরকার। তো এটা আমি এখন বসে বসে খাচ্ছি, বেশ মজা লাগতেছে। আর তোমাদের তারফি খালাকেও এত এত thank you. তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।